নাম পরিচয় বিকৃত করে প্রতারণার খবর নতুন নয়, তবে এবার পুলিশ এবং সাংসদের নিরাপত্তা রক্ষীর পরিচয় দিয়ে প্রতারণার অভিযোগে গ্রেফতার এক ব্যক্তি। পুলিশ জানিয়েছে, ধৃতের নাম শেখ মমতাজ আলী। পুলিশ ও অভিযোগকারীর দাবি, বারাসতের টালিখোলার বাসিন্দা রতন মজুমদার ও তার ভাই পাসপোর্ট সংক্রান্ত নথি জোগাড়ের খোঁজ করতে গিয়ে শেখ মমতাজ আলীর খপ্পরে পড়েন। মমতাজ নিজের নাম বলেন অনুপম চক্রবর্তী। বিশ্বাসযোগ্যতা অর্জন করতে এও বলেন তার স্ত্রী জয়শ্রী চক্রবর্তী বারাসাতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। পুলিশের বড় বড় কর্তার সঙ্গে সখ্যতা আছে শুনে বিশ্বাস করেন মজুমদার পরিবারের দুই ভাই।
6 তারিখে এক ভদ্রলোক আসেন আমাদের চায়ের দোকানে, এসে বলে যে আমি পুলিশের লোক। ওনার হেলমেটে লেখা আছে WBP। ওটা দেখে ওনার সঙ্গে চা সিগারেটের একটা বিনিময় হয়। হওয়ার পরে বললাম, স্যার আপনি আমাদের একটা পাসপোর্ট আটকে আছে, পাসপোর্টটা যদি ছাড়িয়ে দিতেন একটু উপকৃত হতো। উনি তখন বলল যে পাসপোর্ট ছাড়াতে গেলে কিছু টাকা পয়সার দরকার আছে। তো বললাম, স্যার কত টাকা? উনি বললো যে 12,000 টাকা। তো বললাম, ঠিক আছে স্যার আপনি কাজ করুন, আমি 12,000 টাকাই দেবো।
পাসপোর্ট এবং জমি সংক্রান্ত সমস্যার সমাধান করতে টাকা চান মমতাজ। রতন মজুমদার ও তার ভাইয়ের থেকে নানাভাবে কয়েক দফায় ৭৯,০০০ টাকা নেয় সে। পরে প্রতারণার শিকার হয়েছেন বুঝে তারা barasat থানায় অভিযোগ করেন। পুলিশ তদন্তে নেমে জানতে পারে ধৃত যুবক মধ্যমগ্রামের বাসিন্দা এবং তিনি যে নাম ব্যবহার করেছেন তা সঠিক নয়। তার পরিচয় এবং তার স্ত্রীর পরিচয়ও পুরোপুরি ভুয়ো।
পরিচয় দিয়েছিল যে আমার ওয়াইফ কাকলিদির বডিগার্ড জয়শ্রী চক্রবর্তী, ওনার নাম দিয়েছিল অনুপম চক্রবর্তী। তারপরে থানার থেকে পরে জানতে পারলাম আসলে উনি অনুপম চক্রবর্তী না, উনি হচ্ছে মুমতাজ আলী। তো থানার বড়বাবু উনি আমার সব কিছু জেনে শুনে উনি আইডেন্টিফাই করে আসামিকে ধরতে সক্ষম হয়।
বুধবার আদালতের নির্দেশে আত্মসাৎ হওয়া ৫০,০০০ টাকা অভিযোগকারীদের ফিরিয়ে দেন barasat থানার পুলিশ আধিকারিকরা এবং তাদের আশ্বস্ত করেন বাকি টাকাও উদ্ধার করে তাদের হাতে তুলে দেবেন। barasat থেকে সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.